I don't ever slow up, no I don't take I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
Always show up and make a statement. I don't ever slow up, no I don't take
ডন, ডন বাদশা, ডন বাদশা কারো পিছা করে না। এই ডন বাদশাকে ঠকিয়ে পালিয়ে যাবি কোথায়? আজ দেখ, আজ দেখ তোর অবস্থা কি হয়।
ডন আমাকে মাফ করে দেন। ডন,
আজ তুই পালিয়ে যাবি কোথায়?
ডন আমাকে মাফ করে দেন। ডন বস আমাকে মাফ করে দেন। বস, বস আমাকে মাফ করে দেন। বস, বস আমাকে মাফ করে দেন।
ও ডন মাফ করে দেয় কিন্তু বাঁচিয়ে রাখে না।
এই অঞ্চলের যিনা বড় বড় ব্যবসাদারি আছে তার কাছ থেকে চান্দা আনছস ভাই। আর এই ওই ফটিক যে এই আমার অঞ্চলে এত বড় বিল্ডিং বানাইছে, তোরে পয়সা দিছে? পয়সা না দিয়া বিল্ডিং বানাইছে ওই জায়গায় দেয় নাই। এই কালকা যাইয়া ওই বিল্ডিং সব ভাঙ্গে দিবি, বিল্ডিং ভাঙ্গে দিবি, আমার অর্ডার মনে থাকবো তোর? আর যদি না পাস তাহলে আমার কানে খবর দিবি কিভাবে ভাঙ্গা লাগে, আমি ভাঙ্গে দিমু, ঠিক আছে? এই আমার এলাকারে যত মানুষ আছে ধনী থেকে গরিব পর্যন্ত সবার কাছ থেকে চান্দা নিবি, বুঝছস? কেউই জানি অন্তিকা রক্ষা পায় না, আমি তোদেরকে ভালোভাবে বইলে দিলাম। এই মনে থাকবো? হ্যাঁ। ওই আমার এলাকারে যত বিজনেসদার আছে সবার একটা লিস্ট কর, লিস্ট কইরা চাঁদা নি, মনে থাকবো?
উস্তাদ উস্তাদ, খবর খুব খারাপ।
এই কি খারাপ খুইলা কো আমারে, তোর কেরা বাধা দিছে?
এই এলাকার বাদশার জ্বালায় কোনো চাঁদা নিতে পারতেছি না।
ওই কোন বাদশা?
এই এলাকার নতুন বাদশা জন্ম নিছে।
নতুন বাদশা? এই চিনসরে?
আমাদের লোকগুলারে মাইরা একদম তক্তা বানাই দিছে।
তক্তা বানাই দিছে। আর তোরা কি আঙ্গুল চুষস? তোকে আমি এমনি পালি। ওই বাসার ঠিকানা বাইর কর, ওরা আমি একবার উপরে পাঠাই দিমু, বুঝছস? উপরে পাঠাই দিমু, উপরে। হ্যাঁ, তারা রেডি থাকবি।
বাদশা এখন এলাকার নতুন ডন আবার চাইতেছে।
এই আমার এলাকার কোনো বাদশা টাসা নাই, ডন আমি, আমার উপরে কোনো ডন নাই, বুঝছস? কথা মনে থাকে জানি, আমি কোনো বাদশারে ডন ওভার দিব না আমার এলাকারে, একবারে গাইরা ফালামো রে, বুঝছস? ওই বাদশারে সাইজ করবার পাবি না, পাবি যদি আজকে আমি ওই এই 24 ঘন্টার ভিতরে সাইজ দেখ পারছাই, ঠিক আছে?
পামু উস্তাদ, পামু।
ওর সাইজ কইরা ওই এলাকারে চাঁদা নিয়ে আবি, ঠিক আছে? তোর আর বইয়া থাকবি না।
ঠিক
আজকে ওই বাদশারে সাইজ কইরা ওই অঞ্চলের চাঁদা নিয়ে আয়, ঠিক আছে?
পামু উস্তাদ,
পাবি যদি যা ফটাফট, দেরি করবি না, যা ফটাফট যা।
আমি এখনই গেতাছি।
হ্যাঁ চইলা যা। ওই তোমরা দুজন রেডি হও। আর ওই আমার এলাকার যে ব্যবসায়ী আছে লিস্ট করবার কইছি না, কথাটা মনে আছে? এই এলাকারে যেন ওই বাদশারে পাবি ধইরা আমার ডেরাই নিয়ে আসবি, মনে আছে? আরে আর চাঙ্গুরে পাঠাই দিছি ওরে সার্চ করার জন্য, ওর খবর এখনো পাইনি আমি। ওর খবর লাগা, কোন পরিস্থিতিতে আছে ও। হ্যাঁ খবর লাগা।
You to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got.
আমাকে খুঁজতে লাগবো না।
এই তোর নাম বাদশা, তুই আমার ডেরায় ঢুইকা তুই মহাভুল করছস, মহাভুল। এই ভুলের মাসুল তোর পাইতে হবে এখন, এখনই পাইতে হবে রে।
ওই তুই আমারে তোর সাঙ্গু মাঙ্গু দিয়া খোঁজা লাগবো না, তোর ডেরায় আমি আইসা পড়ছি, তোর কিছু করার থাকে তুই কইরা দেখ।
ওই তুই কি চাস? তুই আমার ডেরায় সরাসরি আইসা গেছস, কি চাস তুই? তুই আমারে খুইলা বল,
ডন, এই এলাকার আমি ডন হইতে চাই।
তুই কি করতে চাস এখন?
আগামী দিনের এই হবু ডন এই এলাকার রাজত্ব করতে চায়।
রাজত্ব করতে চাই। তুই ডন ওভার গেলে কি কি কাজ করা লাগে তুই জানস?
ওই আমি জানি, আমি যদি ডন হবার চাই তোর মতো কয়েকটারে টপকাইতে লাগবো, টপকাইতে লাগবো।
ওই বাচ্চা, তুই জানাস তুই কার সামনে দাঁড়িয়ে কথা কইতেছস? তুই বাঘের গুহায় এসে পড়ছস, দেখ এই তোর পরিণতি কি হয়।
ওই আমি ভালো মতোই জানি কার সামনে দাঁড়িয়ে কথা কইতাছি। এইটা না তুই জানোস না যে তুই কার সামনে দাঁড়িয়ে কথা কইতাছস। এইটা হইলো বাদশা, বাদশা এখন ডন, ডন।
এই তোর কথা কিন্তু বেশি হইতেছে, বেশি বাড়াবাড়ি করিস না।
তুই আমারে চিনস না।
ওই তোরে টপকাইলাম না, তুই ভালোই যা। আগামী দিনে তুই ডন না, এই এলাকার ডন আমি। থাক, চলে গেলাম।
I don't ever slow up, no I don't take shit.
নিজে বাঁচলে বাপের নাম, আপনার ক্ষমতা শেষ, আমি বুঝা ফেলাইছি। আগামী দিনে ডন হই আমি ওর পাশে যাই গা।
এই তুই হারা বছর আমার খাইয়া তুই আমার নগে নুন হারামি করলি। ওই কাজটা বেশি ভালা করস নাই, তুই কাজটা ভালা করস নাই।
ওই তুই কি আমারে খুঁজতাছস?
জি।
তুই দেখতাছি মেলাক্ষণ ধরে তুই আমারে ফলো করতাছস। তোর বস কি তোরে শিখাই দিছে আমাকে ফলো করবার জন্য?
না, ওই বছরে বছরে ছাইরা আমি আপনার সাথে আইয়ে পড়ছিলাম। বসের চরিত্র খারাপ, আমি এখন আপনার সাথে কাম করবো।
আগামী দিনের হবু ডন হইলেন আপনি। আমি এখন আপনার সাথেই কাজ করবো, ওর সাথে কাজ করবো না।
তুই যে আমার সাথে কাজ করবি তার কি প্রমাণ পামো?
আমি আগের ওস্তাদ রে ছেড়ে দিছি, আপনি যা কন আপনার জন্য আমি জীবনও দিয়ে দিবার পারি।
এই বাদশা হইল এই এলাকার হবু ডন। যদি আমার সাথে কাজ করবা চাস, জীবন আর মরণের ভরসা করা যাব না। চল আমার সাথে চল।
চলুন। উস্তাদ, এত দূর হারাইয়া নিয়ে এসে এই জায়গায় জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করতেছেন, কারণটা কি?
আরে র, একটু পরেই দেখবার পাবি খেলা, একটু ধৈর্য ধর। এই জায়গা ভাল লাগতেছে না রে।
তুমি না বললা আমাকে সিনেমা দেখাতে নিয়ে যাবা, কো?
উস্তাদ, কে এটা?
আর তুমি এখানে কি করতেছো? আমার এত দূর হাঁটায় নিয়ে আসলা?
আরে তোরে কিছুক্ষণ আগে বললাম না আমি সমস্যা একটা আছে, এই যে সমস্যা
হ্যাঁ, কি সমস্যা?
এগুলো কথা বাদ দাও, তুমি না বললা আমাকে সিনেমা দেখাতে নিয়ে যাবা? বললা আমাকে সিনেমা দেখাতে নিয়ে যাবা, কই?
দেখছস কত বড় সমস্যা?
সিনেমা দেখাতে নিয়ে যাবা সেটা তো মিথ্যা কথা বললাই, আর ফোনটাও ধরছো না কেন?
দেখছস কত বড় সমস্যা?
ওর সাথে কথা বলছো কেন? আমার সাথে কথা বলো।
আরে তোমার ফোনটা তুলবো, আমি তো বাথরুমে ছিলাম, ওখান থেকে কি তোমার ফোন তোলা যায় নাকি?
হ্যাঁ ধরা যাবে, কেন যাবে না?
আচ্ছা উস্তাদ, যা বুঝলাম, এত সুন্দর একটা মাইয়া রাইখা আপনি এই অন্ধকার জগতে আসলেন, আপনার তো জীবনে কোনো গ্যারান্টি নাই। আচ্ছা, এর থেকে ভালো জগতে আসা যায় না?
আরে তুই যে কথা জিজ্ঞেস করলি, এই কথার উত্তর যদি দিবার যায় আমার সেই অতীতে চলে যাওয়া লাগবো। এটা খুব করুণ কাহিনী।
কিরকম?
এই জীবনে এক সময় খুব গরিব ছিলাম, এক মুঠো খাবারের জন্য মানুষের ধারে ধারে ঘুরতাম, কাজের জন্য ঘুরতাম, কিন্তু পাইতাম না। আর ওই একটা সময়ের মধ্যে আমার জন্মদাতা আপন মানুষ যে নাকি টাকার জন্য হ্যাঁ চিকিৎসা করে হে মারা গেল। ওই সময় থেকেই আমি নিজের এই সিদ্ধান্তই নিছি, জীবনে শুধুমাত্র টাকাই কামামু, টাকা ছাড়া এই দুনিয়ায় কিচ্ছু নাই। যার জন্য এই জীবনে একটাই চ্যালেঞ্জ নিছি, শুধুমাত্র লাগে টাকা। আর টাকার জন্য এইটাই আমি বেছে নিছি, এই এরিয়ার এই রাজত্ব করবো আমি, আর এই অঞ্চলের একমাত্র ডন আমি থাকবো। তাই আজকে এই বাদশা মাত্র ডন, ডন নাম্বার 1।
আচ্ছা ওস্তাদ, আপনি ভাবির নিয়ে কথা কন, আমি যাই তাহলে।
আচ্ছা তুই যা, ঠিক আছে, আমি তোর ভাবির নিয়ে সিনেমা দেখতে যাই, চলো।